আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, এই মুহূর্তে যারা আমাদের উপস্থাপনা দেখছেন সবাইকে আন্তরিকভাবে আমাদের উপস্থাপনায় স্বাগত জানাচ্ছি। সুধী দর্শকবিন্দু, AABD64 এই চ্যানেলের মাধ্যমে আমরা মাছ চাষের আধুনিক প্রযুক্তি নিয়ে বিভিন্ন প্রতিবেদন উপস্থাপন করে থাকি। তো আজকেও প্রতিদিনের মতো আজকেও আমি একটি বিষয়, আমরা যারা মাছ চাষ করি তারা আমরা অনেক নানান রকম সমস্যা ফেস করে থাকি। বিশেষ করে রুই জাতীয় মাছের মিশ্র চাষ যে কাজ করি আমরা, সেই মিশ্র চাষের ক্ষেত্রে একটা সমস্যা মাঝে মধ্যেই দেখা দেয় বা অন্যান্য মাছ চাষের ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দেয়। সেই একটি সমস্যা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হলো যে পুকুরে ব্লুম হয়ে যাওয়া, ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম হয়ে গাঢ় সবুজ হয়ে যায়। এই ব্লুম কেন হয় এবং ব্লুম হলে আপনার কি ধরনের ক্ষতি হতে পারে এবং আপনি এই ক্ষতির হাত থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনি ব্লুম কন্ট্রোল করার জন্য কি কি করবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। শুধু দর্শকবিন্দু, সাধারণত পুকুরে যখন নর্মালি নির্দিষ্ট পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন রাখি আমরা, যেমন স্বচ্ছতা চাই যে আপনার 12 ইঞ্চি বা 14 ইঞ্চি, যেটাকে সেন্টিমিটারে বলে 25 থেকে 30 সেন্টিমিটার স্বচ্ছতা, এটা ভালো, অর্থাৎ হালকা একটা সবুজ রং, এটা হলো মাছ চাষের জন্য ভালো। কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন কারণে আপনার হলো পুকুরের পানি অত্যন্ত গাঢ় সবুজ হয়ে যায় এবং এই টোটাল পানিটা একটি গাঢ় হয়ে যায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে মাঝে মধ্যে আপনার হলো পুকুরের উপরে একটা সবুজ স্তর হয়ে যায়, অর্থাৎ এই ব্লুম প্রবলেমটা দুই ভাবে হতে পারে। একটা হলো যে পানি গাঢ় হয়ে যায়, আর একটা হলো যে পানির উপরে একটি সবুজ স্তর, একটা বড় ধরনের একটা স্তর পড়ে যায়। তো এই ব্লুমটা আমাদের কেন হয় প্রথমে আমরা জানতে চাই। এবং খুব ইন্টারেস্টিং হচ্ছে যে এই যে সবুজ ব্লুম বা স্তরটা পড়ছে, এটা কিন্তু আপনার হলো মাছের খাবার এবং মাছের কিন্তু এটা মাছ ব্যবহার করে এবং এটা কিন্তু আপনার আমরা যে সাধারণত যে সার ব্যবহার করি বা আমাদের যে পুষ্টি থাকে পানিতে, সেই পুষ্টি থেকে কিন্তু এটা উৎপাদন হয়। অর্থাৎ মাছের চাষের জন্য এটা কিন্তু আমার আকাঙ্ক্ষিত বস্তু, কিন্তু যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন সেটা মাছ চাষে ক্ষতি করে। তো এই ব্লুমটা কেন হয়, প্রধানত কি কারণে হয় সেটা আমাদের জানা দরকার। এবং আমরা জানি যে অধিক ঘনত্ব যখন আমরা মাছ চাষ করি তখন আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার ব্যবহার করি। এই যে অধিক পরিমাণ, যেমন আমরা কই মাছ চাষ করি, পাঙাশ মাছ চাষ করি, তেলাপিয়া মাছ চাষ করি, যখন আপনি বা রুই জাতীয় মাছ যদি আমরা অধিক ঘনত্বে চাষ করি তাহলে অনেক সময় আমাদের খাবার বেশি দিতে হয়। তো ফলে অধিক ঘনত্বে চাষ করলে সে অনেক খাবে এবং অনেক পায়খানা করবে, ফলে এই পায়খানার সাথে নাইট্রোজেন থাকে, বিভিন্ন পুষ্টি উপাদান থাকে, ফলে এই পুষ্টি উপাদান থেকে এই ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম সৃষ্টি হতে পারে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যে একটা পুকুরকে আপনি যে কাঙ্ক্ষিত মাত্রায় সবুজ বা ন্যাচারাল খাবার তৈরি করার জন্য যে পরিমাণ সার দেওয়ার কথা আপনি হয়তো যে কোনো কারণে হোক আপনি সারটা বেশি দিয়ে ফেললেন। তো যখন আমরা সার বেশি দিয়ে ফেলবো তখন এইরকম অতিরিক্ত ফাইটোপ্লাংটন বা অতিরিক্ত ন্যাচারাল খাবার তৈরি করে পুকুরটাতে ব্লুম সৃষ্টি করে। দ্বিতীয় হচ্ছে যে আপনার ঋতু পরিবর্তন, অর্থাৎ বছরে আমরা খেয়াল করে দেখেছি যে বছরে দুটো সময় যখন বিশেষ করে শীত থেকে গরমে টার্ন নেয় এবং গরম থেকে শীতে টার্ন নেয়, এই বছরের দুটো সময় ন্যাচারাল সাকসেস, ন্যাচারালি পুকুরে পর্যাপ্ত পরিমাণ আপনার এই ফাইটোপ্লাংটন তৈরি হয়ে যায় এবং তখন একটা ন্যাচারাল ব্লুম সৃষ্টি হয়। তা আমরা যদি সেই ব্লুম ঋতুর সময় বা সেই সময় যদি আমরা মানে অবচেতন বা অসচেতনভাবে যদি সার দিয়ে ফেলি, তাহলে আপনার এই সার এবং নেচার মিলে আপনার অতিরিক্ত ব্লুম হয়ে যেতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে খাদ্য আমরা প্রত্যেকটা মাছের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ আমিষ লাগে, কিন্তু আপনি যে খাবারটা প্রয়োগ করছেন তাতে যদি প্রয়োজনের বেশি পরিমাণ যদি আমিষ থাকে, তাহলে এই আমিষ মানে নাইট্রোজেনের সরবরাহ বেড়ে যায়, ফলে এই অতিরিক্ত আমিষ সমৃদ্ধ খাবার দিলেও এই ব্লুম হয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে মাছের ন্যাচারালি এই ফাইটোপ্লাংটন যে মাছগুলা খায়, বিশেষ করে সিলভার, ব্রিগেড, কাতল, এই মাছগুলো যে ফাইটোপ্লাংটন খায়, আপনার পুকুরে যে কোনো কারণে যদি এই মাছগুলোর সংখ্যা কমে যায় তাহলে পুকুরে আপনার হলো এই ফাইটোপ্লাংটনের আধিক্য বেড়ে আপনার ব্লুম সৃষ্টি করতে পারে। দ্বিতীয় হচ্ছে সর্বশেষ যে কারণটা আপনার ব্লুম হতে পারে সেটা হচ্ছে পুকুরের পাড়ে যদি গাছ থাকে সেই, অথবা পুকুরে যদি আপনার হলো ন্যাচারাল উদ্ভিদ অর্থাৎ আপনার কচুরিপানা বা টোপাপানা বা খদিপানা এগুলো যদি বেশি হয়ে যায় বা গাছের পাতা বেশি পড়ে, তাহলে পুকুরের পানিতে আপনার জৈব পদার্থের লোড বেড়ে যায়, তখন আপনার এই ব্লুম হতে পারে। এবং মনে রাখতে হবে পুকুরে যদি ব্লুম হয় তাহলে প্রথম যে ক্ষতিগুলো হয়, আমাদের চাষি ভাইরা অনেকেই আমরা এটা সচেতন না যে এই ব্লুমের কারণে কিন্তু মাছের নানান রকম প্রবলেম সৃষ্টি হয়। এই ব্লুম হলে প্রধানত যেটা ঘটবে সেটা হলো যখন আপনি এরকম পানি গাঢ় হয়ে যাবে বা পুকুরের উপরের স্তরে সবুজ স্তর পড়ে যাবে, তখন প্রথম যে সমস্যাটা হবে সেটা হলো যে এই যে ন্যাচারালি যে বাতাস ফ্লো হয়, সেই বাতাস থেকে যে পানিতে যে অক্সিজেন যুক্ত হয়, এই বাতাস ফ্লো হবে, কিন্তু এই সবুজ স্তরের কারণে আপনার হলো এই বাতাস পানির সংস্পর্শে আসে না, ফলে ডিফিউশনের মাধ্যমে যে বাতাস থেকে পানিতে যে অক্সিজেন যুক্ত হয় সেই অক্সিজেন যুক্ত হওয়া বন্ধ হয়ে যায়। এটা হলো প্রথম ক্ষতি হয়। দ্বিতীয় ক্ষতি হলো যে ব্লুম যখন হয়ে যাচ্ছে তখন সূর্যের আলো আর আপনার পুকুরে প্রবেশ করতে পারছে না। যেহেতু সূর্যের আলো পুকুরে প্রবেশ করতে পারছে না, ফলে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পানিতে আপনার সবুজ উদ্ভিদ যে নিজেদের খাবার তৈরি করা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায় বা সেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সীমিত হয়ে যায়, ফলে তার ন্যাচারাল খাবারও তৈরি হবে না, উদ্ভিদের খাবার তৈরি হবে না, পাশাপাশি এই যে আপনার অক্সিজেন রিলিজ হয় সেই অক্সিজেন উৎপাদন হওয়া বন্ধ হয়ে যাবে। অন্যান্য যে ক্ষতি হয় সেটা হলো যে এই যে ফাইটোপ্লাংটন অতিরিক্ত হয়ে গেল, এইটা পচে নিচে পড়ে এবং সেখানে নাইট্রোজেন ঘটিত যৌগ পদার্থ এবং হাইড্রোজেন সালফাইড ঘটিত যৌগ পদার্থ বা গ্যাসের সমস্যা সৃষ্টি হয়, ফলে মাছ স্ট্রেস অবস্থায় পড়ে যায়, মাছ পীড়ন অবস্থায় পড়ে যায় এবং যদি এটা মাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে হাতে করে পানি নাকের কাছে নিলে এই পানিতে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায় এবং এই দুর্গন্ধ সৃষ্টি হওয়া পানিতে যে মাছটা উৎপাদিত হয় অনেক সময় সেই মাছের ফ্লেশেও আপনার দুর্গন্ধ সৃষ্টি হয়।
আপনার আরেকটা বড় যে ক্ষতি হতে পারে যে আপনার হলো এই মাছ যখন এই অতিরিক্ত ব্লুমের কারণে যেহেতু সে অস্বস্তিকর অবস্থায় থাকে, মাঝে মধ্যে ভোরবেলা অক্সিজেনের সমস্যা সৃষ্টি হয়, এই কারণেই আপনার হলো মাছ স্ট্রেস অবস্থায় দীর্ঘ সময় থাকার কারণে সে সহজে রোগাক্রান্ত হয়ে যায়। তাহলে এই কারণে আপনার এই যে ব্লুম আমরা নানাভাবে মাছ চাষে ক্ষতি করে থাকে। এই জন্য আপনার এই ব্লুম প্রতিরোধ বা ব্লুম যাতে না হয় সেই দিকে আপনাকে মনোযোগ রাখতে হবে। শুধু দর্শক বিন্দু, এই ব্লুম যে কারণে হলো আমরা আলোচনায় বুঝে ফেলেছি যে এটা ন্যাচারাল খাবারের কারণ হয়েছে। তাহলে এর প্রতিকারের জন্য আমাদের প্রথমেই চেষ্টা করতে হবে, যেহেতু এটা ন্যাচারাল খাবার সেহেতু এটাকে আমাদের ব্যবহার করার চেষ্টা করতে হবে। আমাদের যদি এক্সট্রা কোনো পাশাপাশি পুকুর থাকে এবং সেই পুকুরে যদি আপনার প্রাকৃতিক খাবারের আধিক্য কম থাকে, তাহলে আমাদের বুদ্ধিমানের কাজ হবে যে এই পুকুরের উপরের স্তরের পানি, কিছু পানি আপনার পাশের পুকুরে ট্রান্সফার করে দেওয়া। তাহলে আপনি যখন পানি ট্রান্সফার করে দিবেন অথবা এই ব্লুম আপনার বিভিন্ন পাম্প মেশিনের মাধ্যমে আপনাকে অপসারণ করা যায়, সেই পাম্প মেশিনের মাধ্যমে যদি অপসারণ করবেন, সেই অপসারণ মানে সাকশন করা যে পানি, সেই পানিটা যদি আপনি পাশের পুকুরে দিয়ে দেন যেটার ভিতরে ন্যাচারাল খাবার কম আছে, তাহলে সেখানকার যে মাছ আছে তারা এটা খাবে। তাহলে আপনাকে ইকোনমিক্যালি এটা আপনার ব্যবহার হলো, আপনি এটা সেখান থেকে একটা খাদ্যের সাশ্রয় করতে পারবেন, আপনার কম খাবার লাগবে, মাছের একটা ভালো গ্রোথ হবে। দ্বিতীয় হচ্ছে যে আপনার সবসময় মনে রাখতে হবে যে আপনি যখন পরিমিত পরিমাণ খাবার দিতে হবে এবং যখন খাবার দিবেন তখন আপনার খেয়াল করতে হবে যে আমার খাবারটা পোড়া মাছে খাচ্ছে কিনা, আমার মাছ খাবার উচ্ছিষ্ট হচ্ছে কিনা। এই সতর্কতাটা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। কারণ আমরা দেখেছি মাঠ পর্যায়ে কাজ করতে যে এই ব্লুম হওয়ার পিছনে সবচেয়ে বেশি কাজ করে এই যে অতিরিক্ত মাত্রায় খাবার দেওয়া। অনেক চাষি ভাই মনে করে যেমন মাছ বেশি আছে আমি খাবার বেশি দিব, মাছ দ্রুত বড় হবে, কিন্তু আসলে অতিরিক্ত খাবার দিলে খাবারটা যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে এটা দুভাবে অপচয় হয়। একটা হলো ওই মাছ উচ্ছিষ্ট, খাবার উচ্ছিষ্ট থেকে যায়, দ্বিতীয় হলো খাবার খায় কিন্তু পুরাটা হজম না হয়ে পায়খানাতে বেশি বেরিয়ে যায়, ফলে অনেক বেশি পুষ্টিগুণ যাওয়ার কারণেই আপনার এই ব্লুমটা হয়ে যায়। একটা হচ্ছে যে আমরা একটা কাজ করতে পারি যে পুকুরের উপর স্তরে 10% পানি আমরা বের করে দিয়ে ফ্রেশ পানি দিয়ে দিতে পারি, তাহলে সুবিধা হলো যে আপনার এই ব্লুম আপনার পানির সাথে বাইরে বেরিয়ে যেতে পারে। আপনার হলো যে সার প্রয়োগ করার সময় আপনাকে খেয়াল করতে হবে যে আমি ফাইটোপ্লাঙ্কটন বা প্রাকৃতিক খাবার আছে তখন আমি সার দিয়ে দিচ্ছি কিনা, বা আপনার যদি সারের মাত্রাটা আপনাকে সঠিকভাবে নির্ণয় করে আপনাকে এই সার দিতে হবে। তৃতীয় হচ্ছে যে এই ফাইটোপ্লাঙ্কটন এই ব্লুম যারা খায়, অনেক সময় যখন কাই পড়ে যায় তখন এই কাই কিন্তু রুই মাছে খায়, কার্পু মাছে খায়। তো যখন আপনার হলো এই বেশি হয়ে যাবে তখন আপনার খেয়াল করতে হবে যে আপনার পুকুরে যদি সিলভার কাপের সংখ্যা কমে যায় যে কোনো কারণে, বিক্রি করার কারণে, তখন এই ফাইটোপ্লাঙ্কটন বা ব্লুম খায় এই জাতীয় কিছু মাছ আপনাকে সেখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলে এই মাছগুলো আপনার হলো এই ব্লুম এইটা খেয়ে অনেক সময় থাই সরপুঁটি মাছ এগুলাকে খায়, ফলে আপনি গ্রাস কাপও খায় এগুলা, ফলে আপনি এই ধরনের মাছ যদি ছেড়ে দেন তাহলে ন্যাচারালি কন্ট্রোল হবে। দ্বিতীয় বিষয় হলো যে পুকুরের পাড়ে যদি আপনার ডালপালা বেশি থাকে, আপনার পুকুরের চারিদিকে যদি আগাছা জমে থাকে যেগুলো সেখান থেকে যেখান থেকে প্রচুর পরিমাণ জৈব পদার্থ পানিতে যুক্ত হয়, সেগুলো আপনাকে অপসারণ করে দিতে হবে। দ্বিতীয় বিষয় হলো যে বর্তমান সময়ে প্রোবায়োটিক্সের নাম আমরা অনেকে জানি, অনেক কোম্পানি প্রোবায়োটিক্স ইয়ে করছে। এই প্রোবায়োটিক্স একটা কাজ করে যে আপনার এই যে ব্লুমের হওয়ার কারণে তলায় যে জৈব পদার্থ জমে, প্রোবায়োটিক্স দিলে এই উপকারী ব্যাকটেরিয়া এগুলো খেয়ে অনেকভাবে আপনার এই তলার এই জৈব অতিরিক্ত যে জৈব পদার্থ সেটাকে আপনাকে নিউট্রালাইজ করে দেয়, মিনারেলাইজ করে দেয়, আপনাকে প্রশমিত করে দেয়। ফলে আপনার এই জৈব পদার্থের লোড কমে যায় এবং ব্লুম সাধারণত হয় না। এর পাশাপাশি আপনি যদি হালকা ডোজে চুন দেন, যেমন প্রতি শতকে যদি 200 থেকে 250 গ্রাম চুন দেন, তাহলে এই চুনও কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটনটাকে মেরে ফেলে এবং তলায় জমায় দেয়। এটা মেরে ফেলে এবং তলায় জমায় দেয়। কিন্তু বেশি যদি জমে যায় তলায়, তাহলে কিন্তু সেটা পচে পরবর্তীকালে গ্যাসের সমস্যা সৃষ্টি হতে পারে, সেটাও খেয়াল রাখতে হবে। শুধু চাষি ভাইরা, এটা সরাসরি একটি ট্রিটমেন্ট হলো যে আপনার তুতে প্রয়োগ করা। প্রতি শতকে 4 গ্রাম থেকে 10 গ্রাম পর্যন্ত, আপনি যদি অতিরিক্ত ব্লুম হয় তাহলে আপনি 10 গ্রাম পর্যন্ত কপার সালফেট তুতে এটা ব্যবহার করতে পারেন। এটা পুটলির ভিতরে বেঁধে এটা পানির ঠিক 4-5 সেন্টিমিটার নিচে আপনাকে ঝুলাই দিতে হয় লাঠির সাহায্যে। তাহলে কি করে এই তুতে আপনাকে এই ফাইটোপ্লাঙ্কটন সব মেরে ফেলে। কিন্তু সহজে আমরা যারা আমরা চাষি আপনাদেরকে অনুরোধ করব যে সহজে আপনারা পুকুরে তুতে দিবেন না, কারণ তুতের একটা সাইড ইফেক্ট আছে এবং সাধারণত তুতে এই ন্যাচারাল খাবার উৎপাদনের প্রতিরোধ করে এবং এটা মেরে ফেলে। এবং পাশাপাশি যে পুকুরে একবার তুতে দেওয়া হয় সেই পুকুরে পুনরায় ফাইটোপ্লাঙ্কটন বা ন্যাচারাল খাবার তৈরি করা খুবই কষ্টসাধ্য। এবং এই যে ফাইটোপ্লাঙ্কটন সব মরে গেল, এটা মরে যে তলায় জমে, তাহলে এটা আপনার হলো ক্ষতিকর প্রভাব পড়ে। তো সবচেয়ে বেটার হচ্ছে যে উপরের স্তরে যদি কাই মতো পড়ে যায় তাহলে এরকম বাঁশ দিয়ে অথবা আপনার হলো কলা পাতা, শুকনো পাতার রশি বানিয়ে অথবা পলিথিন দিয়ে রশি বানিয়ে আপনি এটা আস্তে আস্তে কিনারে এক কোনায় জমাইয়া আপনি প্লেট দিয়ে উঠায় ফেলে দিতে পারেন, অথবা জর্জেটের কাপড়ের নেট বা নেট ঘন ঘন নেট দিয়ে এটা তুলে পুকুরের পাড়ে ফেলে দেওয়া যায়। এবং পুকুরের পাড়ে রেখে দিলে সুবিধা হচ্ছে যে এটা পুকুরের পাড়ে পচবে এবং হলো এটা সারে রূপান্তরিত হবে এবং পরে আপনি পুকুরে দিলে সেটা পুনরায় ফাইটোপ্লাঙ্কটন জীবাণু উৎপাদনে ভূমিকা রাখবে। শুধু চাষি ভাইরা, এই ব্লুম আমরা অনেক সময় গুরুত্ব দেই না এবং আমরা সার প্রয়োগের আগে পুকুরের পানির কালার অনেক সময় ফলো করি না, ফলে অনেক সময় আমাদের অনেক চাষি ভাইরা এই ব্লুম সমস্যায় পড়ে যান। এবং এই ব্লুম সমস্যা মানে এই যে অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটনের সমস্যায় যদি পড়ে যান, তাহলে এই যে ফাইটোপ্লাঙ্কটন, আমরা জানি যে ফাইটোপ্লাঙ্কটন সালোকসংশ্লেষণ করে অক্সিজেন তৈরি করে, কিন্তু অক্সিজেন তো সূর্যের আলোর অবস্থায় তৈরি হয়, কিন্তু যখন রাত হয়ে যায় তখন এই ফাইটোপ্লাঙ্কটন আবার পুকুরের অক্সিজেন ব্যবহার শুরু করে। ফলে অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন হয়ে যাওয়া মানেই হচ্ছে পুকুরে আপনার অক্সিজেনের ডেফিসিয়েন্সি সৃষ্টি হবে, আপনার মাছ কিন্তু খাবি খাবে এবং বেশি অক্সিজেনের ঘাটতি পড়ে গেলে কিন্তু আপনার মাছ মারা যেতে পারে। শুধু চাষি ভাইয়েরা, আমাদের যারা আমরা মাছ চাষ করি তারা অবশ্যই এই ফাইটোপ্লাঙ্কটন অবশ্যই আমাদের লাগবে, কিন্তু সেটা যদি পরিমিত মাত্রা বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার মাছ চাষে অনেকভাবে ক্ষতি করে, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন। তো যারা আমাদের আজকের উপস্থাপনা শুনলেন, আপনাদের এই উপস্থাপনা বা এই আলোচনার মধ্যে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কোনো সেই প্রশ্ন আপনি কমেন্টস বক্সে উল্লেখ করবেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্ন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং খুব দ্রুততম সময় উত্তর দেওয়ার চেষ্টা করি। শুধু চাষি ভাইয়েরা, যারা আমাদের এই আজকের এই উপস্থাপনা মনোযোগ দিয়ে শুনলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থাপনা শেষ করছি। আল্লাহ হাফেজ।